বাবর আজমের বিশ্ব রেকর্ড ছাড়িয়ে গেলেন গেইলকে। স্বীকৃত টি-টোয়েন্টিতে দ্রুততম 11,000 রানের মাইল ফলক ছুঁয়ে বিশ্ব রেকর্ড করেছেন বাবর আজম। গতকাল শুক্রবার সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টোয়েন্টিতে এ রেকর্ড করেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। প্রোটিয়াদের বিপক্ষে 20 বলে 31 রানের ইনিংস খেলেন বাবর। এতেই 11,000 রানের ম্যাজিক্যাল ফিগারে পৌঁছান ডানহাতি ব্যাটসম্যান। দুর্দান্ত মাইল ফলকে পৌঁছাতে বাবরকে খেলতে হয়েছে 298 ইনিংস। এর আগে 314 ইনিংস খেলে 11,000 রান করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইল। দ্বিতীয় পাকিস্তানি ক্রিকেটার হিসাবে স্বীকৃত টি-টোয়েন্টিতে 11,000 রান করেছেন বাবর আজম। এর আগে এই মাইল ফলকে স্পর্শ করেছিলেন শোয়েব মালিক। সব মিলিয়ে বিশ্বের 11তম ক্রিকেটার হিসাবে এই কীর্তি গড়েন বাবর আজম। সাবেক সতীর্থ শোয়েব ও ক্রিস গেইল ছাড়াও এই রেকর্ড করেছেন Kieron Pollard, Alex Hales, Virat Kohli, David Warner, Jos Buttler, Rohit Sharma, Aaron Finch ও জেমস ভিন্স। এর আগে সংক্ষিপ্ত ফরম্যাটে ক্রিকেটে দ্রুততম 7,000, 9,000 ও 10,000 মাইল ফলকে স্পর্শ করেছিলেন বাবর আজম। 31 রানের ইনিংস খেলে পাকিস্তানের ইতিহাসের সেরা 5 ক্রিকেটারের তালিকায় জায়গা করে নিয়েছেন বাবর আজম। পঞ্চম পাকিস্তানি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 3 ফরম্যাট মিলিয়ে 14,000 রানের মাইল ফলক ছুঁয়েছেন তিনি। ক্রিকেট এবং ফুটবল খেলার রেকর্ডের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন।